আজকে হঠাৎ করে মাম্মামকে রেখে আমাদের দুজনকে ইমার্জেন্সি বাজার যেতে হলো, কারণ হাতের মধ্যে কোনো উপায়ই ছিল না, না গেলে আর হইতোই না। কি খাবো যে।
তো আজকে সকাল সকালে আমার স্নান দান সব শেষ, এদিকে মাম্মামকে নিয়ে এখন আর কি ঘর মুছবো আর কি, ঘর মোছা বাকি আছে আর কি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আমার মাম্মামও ভালো আছে, মাম্মামের কিন্তু বাবাও ভালো আছে। আশা করি তোমরাও কিন্তু অনেকটাই ভালো আছো। তো আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাঁটায় বাজে 7টা আর কি। সকালে যেহেতু স্নান করেছি তাই আর ঘরটা মোছানো হয় নাই, তাই ভাবলাম এখন ঘরটা মুছবো। আজকে না চুলের মধ্যে শ্যাম্পুও করেছি, মাথাটা এত চুলকাইতেছিল তাই ভাবলাম আজকে শ্যাম্পুটা করে নেই। বৃহস্পতিবারে আমার মাম্মামার যেহেতু জন্মবার তাই আমি ধুই না, কিন্তু আজকে উপায় না পায় আমাকে ধুতে হলো, কারণ মেয়েদের নাকি জন্মবারটা মানানো হয় না, তাও আমি মানি, কিন্তু আজকে উপায় না পায় আমাকে এটাই করতে হলো। তো যাই হোক, এদিকে মাম্মামকে গাড়ি করে দিয়েছি, তারপর এখন ঘরগুলো মুছবো আর কি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘর না মুছলে কিন্তু একদমই হবে না। যেহেতু আমার পূজা হয়ে গেছে, পূজা করেছি, পূজার জায়গাটুক মুছে আর কি পূজা করেছি, তখন আর ভিডিও করতে পারিনি। তখন কি করব বড়, যে মাম্মাম দুষ্টুমি করে তাই ভাবি একবারে পরে করব আর কি। তো এই যে মাম্মামকে গাড়ির মধ্যে দিয়েছি, মাম্মাম কি গাড়ির মধ্যে থাকে, ও না কান্নাকাটি শুরু করে দিয়েছে, যেন ওর হাতে একটা জিনিস লাগে, একটা নাহলে একটা থাকে, নাহলে ও যে মানে কি কি করব আর কি না করব জানো। ওর এই যে খেলনাটা পড়ে গেছিলো তাই কিন্তু ও অনেক চিল্লাচিল্লি করতেছিল। সকালে ওর খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আজকে ওর বাবা খাইয়ে দিয়েছে, কারণ সকালে উঠে আমি স্নান দান করে পূজাটা সেরে নিয়েছি, তাই আজকে আর ওর বাবা খাইয়ে দিয়েছে, আমি আর খাওয়াতে পারিনি ওকে, আমি খাওয়াবো পরে আর কি। তো আমার ওই দুইটা ঘর মোছানো হয়ে গেছে, এখন আর কি রান্নাঘরটা মুছে নিব। তারপরে এদিকে মাম্মামকে নিয়ে আইসি কাপড় রোদ্রে দিতে, ওর বাবা ওইদিকে স্নান করতেছিল, তাই এদিকে মাম্মামকে নিয়ে আইসি কাপড় দিতে। আজকে যেহেতু রোদটা একটু হালকা দিয়েছে তাই মাম্মামকে একটু মানে বাইরে বেরিয়েছি, যখন আর কি রোদ্রু থাকে তখন তো মাম্মামকে ভিতরের মধ্যে রাখি। দেখতে পাচ্ছ ওর বাবা স্নান হয়ে গেছে, ও কাঁদতেছিল তাই ও নিয়ে এসে পড়েছে। এদিকে আমি ভাবলাম আজকে সকাল সকাল রান্না করব, কারণ বাজারে যাব জন্য, কই আর রান্না করব, মানে এদিকে আবার মাম্মামকে নিয়ে থাকতে লাগে জানো। দুপুরে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করতে আজকে 1:30 বেজে গেছে। ভাবছিলাম আজকে দুপুর টাইমে বাজার যাব, কিন্তু আর হলো না। বাজারটা যাব তার কারণ হলো আমাদের না গ্যাসটা নষ্ট হয়েছে, সেজন্য আর কি বাজারে যাব, কিন্তু কই আর বাজারে যাইতে পারলাম। দেখি রাত্রে যাইতে পারি কি না, তাও মামাম যদি কান্নাকাটি করে তাহলে তো আর যাওয়াই হবে না। তো এদিকে মাম্মাম না দুপুর টাইমে ভাতটা খায়নি আর কি, ঘুমিয়ে পড়েছিল, তাই ভাবি ওকে এখনটা খাইয়ে দিয়ে তারপর বিকেলের কাজগুলো করবো আর কি।
মাম্মামকে খাওয়াইতে যেহেতু অনেকটাই টাইম লাগে, তাই ভাবলাম ওকে এই গাড়ি করে দিয়েছি, ও পড়তেও পাবে না, কিছু করতেও পাবে না। তারা হয় আছে ঠিকই, কিন্তু ও মানে আর কি এদিকে থেকে নিচে দিলে তো হামাগুড়ি দিয়ে দিয়ে এদিকে যায় ওর ওইদিকে যায়, তাই গাড়ির মধ্যে দিয়েছি। তাই আমি কাজও করতে পারবো, বারবার করে ওকে খাওয়াতে পারবো, কারণ ওতে ওর আর কি খাওয়ার অনেকটাই টাইম লাগে। গাড়িতে কিন্তু ও ঠিকই বসেছে, কিন্তু গাড়ির মধ্যে অনেক ঘর খেলনার জিনিস দিয়েছি। একবার করে ওকে খাওয়াই দিচ্ছি, আর একবার করে আমি ঘরগুলো গুছাই নিচ্ছি, কারণ ওকে চামচ দিয়ে খাওয়াচ্ছি জন্য তাই আর হাতের মধ্যে মানে পড়ছে না। তাই আমি এদিকে কাজও করতে পারতেছি, ওইদিকে ওকে দেখা হইতেছে। ও তো কোলে ওঠার জন্য পুরা কান্নাকাটি করতেছে জানো। তাই আগে আমি কাজগুলো যতক্ষণ না শেষ হচ্ছে তো ততক্ষণ ওকে খাওয়াবো আর বাকি কাজগুলো করে নিব। তাহলে আমার একসাথে দুইটা কাজই হইলো, মানে কথাই আছে রথ দেখা হলো আমার কলা বেচা হইলো। তো এটাই হয়েছে আমার এখন কথা। ওইদিকে আমি কাজও করতে পারতেছি, এদিকে মাম্মামকে খাওয়াতেও পারতেছি জানো। এই যে আমি এখন ঘর ঝাড়ু দেবো জন্য আবারও রেখে দিলাম, মাম্মামের খাওয়া হয়ে গেছে। তো মাম্মামকে মুখ সুখ দিয়ে এখন আমি আবার ঘরটা মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর বিকালে এদিকে কাপড় সাপড় বদলাই দিলাম আর কি, একটু আর কি বাইরে যাবো আর কি। প্রতিদিন বিকালে তো বাইরে যাই, একদিন না গেলে আর ভালো লাগে না, ঘরের মধ্যে আর কতটুকু টাইম থাকবো বলো। তাই এই যে মামাকে পরিষ্কার করে দিলাম, এদিকে আমিও পরিষ্কার হলাম। এখন দু মা বেটি যাবো একটু ঘুরতে, ঘুরতে না গেলে তো আমাদের একদমই ভালো লাগে না।
তো এখন আর কি রাত্রি 8:30 বাজে, আমরা দুজন আর কি বাজারে যাব। আজকে আর মামামকে বাজারে নিয়ে যাব না, তার কারণ এত রাত্রে বাজারে যাচ্ছি আর মামামকে কি নিয়ে যাব, তাই মামাম তো আমার কোল থেকে নামতেই চায় না। বরমশাই এখনো আসেনি আর কি, ও আর কি আসতেছে। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ও তো খুলেছিল একদম নাচ। তো আমি যে রেডি হয়েছি, মাম্মাম কিন্তু বুঝতে পেরেছে যে আমি কোথাও যাবো আর কি। তাই মাম্মাম কিন্তু একদমই ওদিক থেকে এদিক হচ্ছে না। আর আমি যদি নাইটি পরে থাকতাম তাহলে তো ও একদম এগুলো এখন এই জায়গায় ঠিক থাকে, এগুলো সব নামিয়ে ফেলতো, কারণ ও বুঝতে পেরে গেছে আমি ঘুরতে যাবো। এই যে, এই যে।
তো এইদিকে বরমশাই এসে পড়েছে, তাই আমিও কিন্তু বেরিয়ে পড়েছি। মাম্মামকে খাইয়ে দিয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে এসেছি। বাজারে যাব, কাজ করব আর আসবো। এখন আর অত দেরি করি না, যতটুকু পারি তত তাড়াতাড়ি করার চেষ্টা করি।
এটা কি পোকা বলো তো দেখি? এটা হয়তো গঙ্গা পোকা আর কি, লাইটের আলোতে এসেছে আর কি। তো এটা আমাদের বাজার যাওয়ার মেন উদ্দেশ্য হলো এই গ্যাস আর কি। এই গ্যাস নিয়ে এখন আর কি বাজারে যাব। তো এই যে গ্যাস নিয়ে আর কি বাজারে যাচ্ছি।
গ্যাসটা এর আগের বারও আনছিল, কিন্তু ভালো করে ঠিক করে দেয়নি, তাই আবার নষ্ট হয়ে গেছে। তো ওইদিকে গ্যাস ঠিক করা আমাদের হয়ে গেছে, এখন আবার মলে যাচ্ছি আর কি। কয়টা জিনিস নেওয়ার ছিল তাই আর কি। আর মাম্মামের কথা অনেক কিন্তু মনে পড়তেছিল জানো, মাম্মাম কি করতেছে, চিল্লাইতেছে না কান্না কান্না করতেছে, এটা আর কি ভাবতে ভাবতে যাইতেছি। আসলে বাচ্চা হলে হয়তো এমনটাই হয়, বাচ্চাকে রেখে যাওয়া অনেক কষ্ট লাগে জানো। আমি তো রেখেই যাইতে চাইছিলাম না, কিন্তু অনেক রাত্রি হয়েছে, সেজন্য আর কি ওকে রেখে যাইতে হলো আজকে। তো এই যে মলে এসে এখন আমাদের যে যে যা যা প্রয়োজন তাই তাই নিচ্ছি আর কি। বেশি আমার লাগে সার্ফ, তাই সার্ফ নেওয়ার জন্যই এসেছি আর কি। তারপর বরমশাই নিয়েছে এদিকে ডালমুট আর কি। সকালে যেহেতু আমরা মুড়ি খাই, তাই ডালমুট নিয়েছে আর কি। এই ডালমুট দিয়ে আর কি মুড়ি খাবে। তো ওইদিকে আমি সাবানও নিচ্ছি, এদিকে ক্রিম শেষ হয়ে গেছিলো, তাই একটা ক্রিমও কিন্তু নিয়েছি। তারপর এই কাকুটার দোকান কিন্তু অনেক দিন পরে আমরা আসলাম জানো। কাকুটা দেখে তো আমাদেরকে অনেকটাই খুশি, জানো কেন? কারণ আমরা এই দোকানটায় সবসময় খাই আর কি, যে যখন যে।